দোল উৎসব, সবাই মেতে ওঠেন এই দোল উৎসবে। নিজের মনোভেদ, মতভেদ সব ভুলে মানুষ পরস্পর নিজেকে পরস্পর সামনেওয়ালার সাথে প্রতিদ্বন্দ্বী থাকলেও তার সাথে এই পরবে কিন্তু গলা মিল করে, মিষ্টি কথা বলে, গালে দুটি গুলাল লাগায়। রং মানে কি? রং মানে উৎসব। রং মানে হলো একটা বার্তা সমাজকে। রং আর আমাদের এই যে আলো, রং আর আলো, এই দুটো জিনিস সনাতন ধর্মে কেনে সব ধর্ম অবাধভাবে সব ধর্ম একটা ভালো সন্দেশ দেয়। তাই এটা রঙের উৎসব, যে আমরা খুব সুখে থাকি, পরস্পর সব ধর্মের সম্মান করি।
আপনারা দেখছেন আসানসোল এক্সপ্রেস।
সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা।